আসসালামু আলাইকুম। আজকে দেখাবো চেলসি বুট। এটা কালার আছে, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন। তো এটা সুইটের মধ্যেও আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো মাত্র 1500 টাকা করে, টোটাল ইউনিক পণ্যগুলো। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারেন। এটা কালার, এগুলো হচ্ছে প্লেন লেদারের, এটা হচ্ছে প্লেন লেদারের দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। তাছাড়া আমি দেখাবো দানা লেদার এবং কি সুইট লেদার, দুইটা তিনটা মডেল দেখাবো। তো এগুলো সাইডে চেন এবং কি সাইডে এলাস্টিক, এক সাইডে এলাস্টিক আর এক সাইডে চেন। তো টোটাল ইউনিক পণ্যগুলো যারা নিতে চান আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করতে পারেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এটা হচ্ছে দানা দানা চেলসি বুট, এগুলো চেলসি বুট বলে, দানা দানা। এগুলো মাত্র 1500 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা স্টাইলিশ পছন্দ করেন এবং কি বুট পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন, টোটাল ইউনিক ডিফারেন্স পণ্য। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি আপনাদের সামনে। এগুলো হচ্ছে জেন্স চেলসি বুট, জেন্স চেলসি বুট ডিফারেন্স পণ্য, টোটাল ডিফারেন্স পণ্য। সফটের মধ্যে পণ্যগুলো চেলসি বুট, সাইডে চেন এবং কি এক সাইডে এলাস্টিক আর এক সাইডে চেন। তো এই বুটগুলো যারা পছন্দ করেন, অর্ডার করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। দেখি স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। এটা black colour suede leather, black colour suede leather. তো এটা আরেকটা ব্রাউন কালার আছে, ওটাও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তাছাড়া আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য। তো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। টোটাল ডিফারেন্স পণ্যগুলা, ব্যতিক্রম পণ্যগুলা মাত্র 1500 টাকা করে। এগুলোর প্রাইস মাত্র 1500 টাকা করে। এটা হচ্ছে ব্রাউন কালার, ব্রাউন কালারটা অনেক সুন্দর, টোটাল ডিফারেন্স। তো সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসি। তো আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য। তো এগুলো জেন্টস পণ্য মাত্র 1500 টাকা করে। তো যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা আগে পাবেন ব্যতিক্রম কিছু পণ্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।